আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ঈমান এবং স্বাস্থ্যে। প্রিয় বন্ধুরা, লাইলাতুল কদরের রাতে _আকাশের মধ্যে কি হয়, লাইলাতুল কদরের রাত কবে, এই রাতের আলামতগুলো যদি আপনি দেখতে পান, ধরে নেবেন এই রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই রাতে নবীজি একটি বিস্ময়কর স্বপ্নে দেখেছিলেন। সেটি কি ছিল? লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা আকাশে কি করে? প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে চোখ বন্ধ করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। এবং লাইলাতুল কদরের রাত আপনিও কি কখনো পেয়েছিলেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ভাই ও বোনেরা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, একবার রমজান মাসের শেষ দশকের কোনো এক রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, আজ রাতে আমি স্বপ্ন দেখেছি আমি পানি এবং কাদার মধ্যে সেজদা করছি, অতএব সেই রাতে বৃষ্টি হয়েছিল। এটি লাইলাতুল কদরের একটি অন্যতম নিদর্শন এর মধ্যে পড়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা ইতিকাফরত আছো তারা মসজিদে চলে আসো। তাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সবাই মসজিদে এক জায়গায় জড়ো হলাম। আমরা যারা সেখানে উপস্থিত ছিলাম, আমরা সবাই আমাদের ইতিকাফ চালু রাখার জন্য মধ্যরাত্রিতে মসজিদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে জড়ো হই। তিনি আরও বলেন, আমরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম আকাশ সম্পূর্ণ পরিষ্কার, সেখানে কোনো মেঘ নেই। রাতের আকাশ সম্পূর্ণ মেঘমুক্ত এবং নির্মল ছিল এবং এটিও লাইলাতুল কদরের অন্যতম একটি নিদর্শন। তারপর তিনি বললেন, আমরা সবাই মসজিদে ইতিকাফ করতে সমবেত হলাম এবং তিনি বললেন, আকাশ সম্পূর্ণ পরিষ্কার, শান্ত রাত্রি, কোনো বৃষ্টি ছিল না, অথচ একখণ্ড মেঘ আমাদের মাথার উপর ভাসছিল। তারপরে বৃষ্টি শুরু হলো। আমরা সবাই সালাত আদায় করতে শুরু করলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইমামতি করছিলেন। রাতের সালাত ছিল দীর্ঘ এবং সুন্দর। এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার রাসূলের চেহারা মোবারক স্পষ্ট মনে করতে পারছি, তার চেহারাতে কাদা লাগানো ছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটাই ছিল সেই স্বপ্ন যা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন। যাই হোক, এখন সে প্রসঙ্গে আসছি যে লাইলাতুল কদর রাত মূলত কোনটি। এক হাদিস অনুযায়ী 23শে রমজান রাত, যদিও এই রাতে লাইলাতুল কদর হওয়ার বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ নেই। সবচেয়ে শক্তিশালী এবং দলিল নির্ভর বক্তব্য হচ্ছে ইসলামিক স্কলার বলেছেন, আমরা জানি না লাইলাতুল কদর কোন রাত্রিতে হবে। এটা কি 21শে রমজান, 23শে রমজান নাকি 27 রমজান? বিশেষজ্ঞদের মতে হচ্ছে এটি কোনো নির্দিষ্ট তারিখে সীমাবদ্ধ নয় এবং এটি রমজান মাসের শেষ দশকের যে কোনো এক রাতে ঘটে থাকে। এখন আমরা কিভাবে বুঝব যে লাইলাতুল কদর কোন রাত্রিতে হচ্ছে? কি কি নিদর্শন দেখলে আমরা ধরে নেব?
এই রাত্রি লাইলাতুল কদরের রাত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদরের রাত্রি হবে অত্যন্ত স্নিগ্ধ, কোমল, শান্ত রাত। এই রাত্রিতে খুব বেশি ঠান্ডা থাকবে না এবং খুব বেশি গরমও থাকবে না। এই রাতে আবহাওয়া অত্যন্ত প্রশান্তিদায়ক হবে। এই রাতে ভোরবেলা সূর্যের আলো হবে অনেক নিষ্প্রভ। সূর্যের আলো খুব বেশি প্রখর দিবে না এবং তাপও দেবে না। সূর্যের আলো অনেকটা লাল আকার ধারণ করবে। এই কারণে আপনি অনেক মানুষকে দেখতে পাবেন তারা প্রতি রমজানে ভোরবেলা সূর্যের ছবি তুলে এবং সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। এখন এখানে একটি প্রশ্ন দাঁড়ায়, এই নিদর্শনগুলো কি কেবলমাত্র সেই বিশেষ রাত্রিতে দেখা দিয়েছিল যে রাত্রিতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার কাদা লেগেছিল, যে রাতে খুব বৃষ্টিপাত হয়েছিল, নাকি এই নিদর্শনগুলো প্রতি বছরের লাইলাতুল কদরের রাতে দেখতে পাওয়া যাবে? কাজী ইয়াজ রহমাতুল্লাহ বলেন, এখানে দুটি সম্ভাবনা রয়েছে। প্রথমটি হচ্ছে এই নির্দেশনাগুলো একটি স্বতন্ত্র নির্দেশনা যা আল্লাহ তাআলা কেবল সেই লাইলাতুল কদরের রাত্রির নাজিল করেন। দ্বিতীয় আরেকটি সম্ভাবনা, তিনি বলেছেন এটা খুবই সুন্দর একটি কথা। তিনি বললেন, এই রাত্রিতে এত অসংখ্য ফেরেশতা পৃথিবীর জমিনে অবতরণ করেন যার ফলে সূর্যের আলো বাধাগ্রস্ত হয়। সুবহানাল্লাহ। এমনকি অসংখ্য মানুষরা রাতে কিয়ামুল লাইলাতুল সালাত আদায় করে, যার ফলে অসংখ্য ফেরেশতারা জমিনে অবতরণ করে তাদের ডানা বিছিয়ে দেয় এবং ফেরেশতাদের নূরের আলোর কারণে সূর্যের আলোর উজ্জ্বলতা কমে যায়। আল্লাহ ভালো জানেন। এটাও লাইলাতুল কদরের একটি অন্যতম নিদর্শন যে সেই রাত্রির ভোরবেলা সূর্যের আলোর উজ্জ্বলতা অনেক কম থাকবে। আর তাই এইসব নিদর্শন প্রতি বছরই লাইলাতুল কদরের রাত্রিতে দেখা যাবে। অতএব যদি দেখা যায় সূর্যের আলোর উজ্জ্বলতা অনেক কম, তাহলে এটি একটি ভালো নিদর্শন। যাই হোক, ধরা যাক রমজানের 22তম বা 23তম তারিখ রাতে কেউ একটি ছবি পোস্ট করেছে এবং আপনি সারা রাত ঘুমিয়েছিলেন এবং ভোরবেলা আপনি দেখলেন সূর্য একেবারে রশ্মিহীন দেখাচ্ছে। আপনিও কি তখন শুধু বলবেন, হে আল্লাহ, হয়তো আগামী রমজানে কি করব? না প্রিয় ভাই ও বোনেরা, কারণ হতে পারে এটাই আপনার শেষ রমজান। স্মরণ করুন আল্লাহর সেই রাসূলের হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। আপনিও এই রাতগুলো ঘুমিয়ে কাটান আর পরবর্তীতে অন্য কারো পোস্ট করা ছবি দেখতে বুঝতে পারেন এটা লাইলাতুল কদরের রাত ছিল। তখন আপনার কতটা খারাপ লাগবে। মূল কথা, আল্লাহ তাআলা এই রাতের বিষয়ে গোপন রেখেছেন, যাতে করে আপনি এই রাত অনুসন্ধান করতে গিয়ে আল্লাহর বেশি বেশি সালাতে দাঁড়িয়ে থাকেন। আর মনে রাখবেন, এই রাতের সবচেয়ে শ্রেষ্ঠ অংশ হচ্ছে রাতের শেষ অংশ। যদিও প্রতিটি রাত সবচেয়ে বেশি সুন্দর ও মূল্যবান, অতএব লাইলাতুল কদরের রাত্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, এই রাতের একটি প্রহর আছে যে আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দান করেন, যদি তিনি আপনাকে সফলতা দেন, তাহলে আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন। আল্লাহ তাআলা আহ্বান করেন তার কাছে দোয়া করার জন্য এবং দোয়া কবুল করে থাকেন। এই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।